অবস্থা কিছুই তো নাই।
খারাপ অবস্থা, কি থাকবে আর?
এটা কোনো কথা তো মনে হচ্ছে যে আম গাছ, ইয়া গাছ দাঁড়া রয়েছে, এটা কিছু না থাকলে পরে কেমনে হবো?
তা গাছে তো দাঁড়িয়ে আছি, কি থাকার কথা, যে দেখবে সেই জানে কিছু আছে কি না।
দেখ, বোরকা পরে টিপ পরে কারা?
কারা তো একটু মনে করে তাহলে টিপটা সরিয়ে দিলাম, মনে ছিল না।
হ্যাঁ, এবার ঠিক আছে। নামাজ কালাম পড়েন?
নামাজ কালাম তো পড়ি, আমি একাই মানুষের বাড়িতে রান্না বান্না করি।
কয় ভাই বোন আপনারা? কি কাজ করেন আপনি? আর কি কাজ করেন?
আর কি মিশিং এর কাজ জানতাম, টেকা নেই, এই জন্য মেশিন কিনতে পারিনি।
অন্য কাজ করেন না?
অন্য কাজ করি না, কি কাজ করতে কোন?
এই যে মানুষের বাড়িতে অনেকেই ধোয়া মোছার কাজ করে,
তা আমিও তো ঘর ধোয়ার কাজই করি, রান্না করি, বাচ্চা সামলাই, ঘর বাড়ি মুছি, আর কি কাম চান?
কত করে পান?
কত 300 টাকা পাই, যেদিনকে একটু বেশি কাজ করি 6টার দিক দিয়ে ছুটি দেয়, সেই দিকটা 350 টাকা দেয়।
যাক, ভালো। নাম কি আপনার?
মরিয়ম
মরিয়ম। প্রতিবেদনে কি করতে আসছেন?
আছে, ভালোবাসার একটা টানে আছি, মনের মতন, হ্যাঁ মনের মতন একটা স্বামীর জন্য আছি।
ভালোবাসার টানে? ভালোবাসার টান আপনার দিচ্ছে আজানটা যাই হোক, তো এখন আপাতত নর্মালের পারি যাক। তো প্রিয় দর্শক, আমরা অনেক সময় বিভিন্ন সময় বিভিন্ন মানুষের অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি।
আচ্ছা,
তো এখানে অনেকে অনেকের জীবনের গল্পগুলো আমরা সচরাচর তুলে ধরার চেষ্টা করি। আমরা ভিডিওতে একটি নাম্বার দিয়ে দেব, ওই নাম্বারে আপনারা চাইলে এর সাথে মরিয়ম আপার সাথে যোগাযোগ করতে পারবেন।
কি আজানটা শেষ হোক না।
তো এখন যদি কেউ যোগাযোগ করে, আমি যে নাম্বারটা দিতে চাইছি এই নাম্বার কি দেবেন নাকি বাড়ি আসতে হবে?
কি কারণ নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবে, যে আমার দায়িত্ব নিব, যে আমার খাওয়া খরচ দিব, আমার মাটা অসুস্থ, এই জন্য এখানে আছি। মনের মতন একটা ভালো একটা মনের মন পাইলে ভালোবাসা টানে টানে যে সত্যিকার আমার ভালোবাসে, আমার দায়িত্ব নিতে চায়, ওরকম একটা মানুষ যদি আমি পাই তাহলে।
আচ্ছা, তো এখন এর আগে কি কখনো প্রতিবেদন করছেন?
তার আগে কখনো আসিনি, এখনো আইতে চাইছিলাম না। যখন একটা মানুষের দেয়ালে পিঠ ঠেকা যায় তখন তো বাধ্য হয়ে আইতে হয়।
ওই যে পিছনে দেওয়া হলে।
এই তো সেই জন্য তো ওখানেই তো পিঠটা ঠেকা গেছিল গা, সেই জন্যই তো ছুটার জন্য আছি।
হ্যাঁ, তো যদি কেউ যোগাযোগ করে, যোগাযোগের কি আছে
যোগাযোগের কি আছে, নাম্বার আছে, নাম্বারটা তো মুখস্থ নেই, নাম্বারটা দেখে বলতে পারবো।
বলতে পারবেন? বলেন তো দেখি,
তা আমি তো নাম্বারটা দেখতেছি না, কিভাবে বলবো?
কোন জায়গা দেখাবো?
কোন জায়গায় কোন জায়গা দেখতেছেন?
নাম্বার কই আছে বাইর করেন,
নাম্বার তো এখানে নিচে নাই, নাম্বার তো ওখানে আছে, ওপরেও না নিচেও না, সদরেই আছে।
উপরে না নিচে? বাইর করছেন?
হ্যাঁ, বাই করে রেখে সামনে দেখাইতেছি।
আচ্ছা দেন নাম্বারটা দেন।
017 33 79 03 04, 017 33 79
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আমি তো আচ্ছা দর্শক, আমি একবার একটু চেষ্টা করে দেখি।
0304। হ্যাঁ ঠিক আছে, একটু আপনারা ট্রাই করে দেখেন ঠিক আছে কিনা, একটু দেখেন, ট্রাই করে দেখে তারপরে বলেন।
ফ্রি যেহেতু পাইছি 01733790304, 01733790304, এটাই তো নাম্বার।
হ্যাঁ এটাই তো নাম্বার, এটা ছাড়া তো নাম্বার নেই, আর কিছু নেই, এটাই আছে।
আচ্ছা আছে ইমো কল আছে? ইমো আমি
ইমো ফোন কি কিনা দিছেন? ইমো ফোন কই পাবো?
যদি ভিডিও কলে দেখতে মাখতে চাই তখন কি করবেন?
যখন দেখতে চায় সে যদি দেখার মনে চায়, আমার দায়িত্ব নিতে চায়, একটা অসহায় মেয়ের যদি পাশে দাঁড়া, তো সেই আমার কিনা দিব দায়িত্ব। আমি কি সবাই দেখার জন্য, মুখ দেখার জন্য আছি? যে কোনো আমার এক 10 জনের কোনো আমার একজনের খুঁজতে হইব,
আচ্ছা আমি ওই একজন যদি দেখতে চাই তখন কি করবেন?
সে আমার কিনা দিব, যে আমার দায়িত্ব নিব, সে তো আমার সবকিছু খাওয়া খরচ দিতেছে, তো সেই আমার ইমো ফোন কিনা দিয়ে আমরা দেখতে পারবো। সত্যিকারে যদি ভালোবাসে, ভালোবাসার টানে আসে, ভালোবাসার জন্য তো সাত সাগর তেরো নদীও পাড়ি দেওয়া যায়। হিন্দুর মেয়েরা বিয়া করতেছে, খ্রিস্টানের মেয়ে বিয়ে করতেছে, আর আমি তো একটা মুসলমানের মেয়ে।
যাক ভালো। তো কে মুসলমানের মেয়ের বিয়ে হয় না?
কেন মুসলমানের বিয়ে কেন হইব না? আমি তো সেটা বলিনি, মুসলমানদের মেয়েদেরও অবশ্যই বিয়ে হয়।
চাহিদা বেশি কাদের?
কি চাহিদা জানি না কার কেমন, কেমনি কমু, আমার কেমন কমু, আমার তো স্বামী নেই যে আগে চাহিদার কথা কইতে যাবো।
আপনার কেমন? টেস্ট আগে দেখেন না কোনো সময়?
আমি কি কারণে আগে দেখতে যাবো? দেখতে গেলে কি আবার এখানে আসি নাকি?
আচ্ছা ইউটিউব আছে, গুগল আছে, ওরা সার্চ দিলে তো দেখা যায়।
কি আমার তো সেই ফোন নেই, আর আমি দিতে যাবো কিসের জন্য?
আচ্ছা যাই হোক,
আমি কি একটা অন্য নষ্ট মেয়ে নাকি যে এগুলো দেখতে যাবো আমি?
আচ্ছা
আমার কোনো ঠেকা পড়ি নেই এগুলো দেখার জন্য।
তো দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পাশে বিদায় নেওয়ার পূর্বে মরিয়ম আপা, দর্শকদের কিছু বলার আছে?
দর্শক তো এটাই বলা আছে, আমি সেলাই মেশিনের কাজ জানি, আমার যে দায়িত্ব নিব, আমার পাশে যে দাঁড়াইবো, আমার মাটা নিয়ে অনেক কষ্টের ভিতরে আছি, যদি সত্যিকার আমার ভালোবেসে আসে, আমার কেউ খারাপ কথা বলবেন না, আর বেকার টাইমটুকু নেই আমি কেউ নষ্ট করবে।